নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে প্রাচীন অনুবর্তন তত্ত্ব ও সক্রিয় অনুবর্তন তত্ত্বের মধ্যে পার্থক্যগুলো আলোচনা করুন। প্রাচীন অনুবর্তন তত্ত্ব বা ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি, সক্রিয় অনুবর্তন তত্ত্ব বা অপারেন্ট কন্ডিশনিং থিওরির মধ্যে পার্থক্যগুলো আলোচনা করব। আলোচনার শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি প্রাচীন অনুবর্তন তত্ত্ব আর সক্রিয় অনুবর্তন তত্ত্বের পার্থক্য। প্রবক্তা। প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তাকে আইভ্যান প্যাভলভ। সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবক্তাকে বিএফ স্কিনার। প্রাচীন অনুবর্তন তত্ত্ব আইভ্যান প্যাভলভ কুকুরের উপরে পরীক্ষাটি করেছিলেন, আর সক্রিয় অনুবর্তন তত্ত্ব বিএফ স্কিনার ইঁদুরের উপরে পরীক্ষাটি করেছিলেন। ধরন। প্রাচীন অনুবর্তন তত্ত্বকে এস টাইপ অনুবর্তন বা টাইপ 1 মূলক তত্ত্ব কিন্তু বলা হয়। আর সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট কন্ডিশনিংকে কি বলা হচ্ছে? আর টাইপ অনুবর্তন বা টাইপ 2 মূলক তত্ত্ব। এটি কিন্তু ভালো করে মনে রাখবেন, উল্টোপাল্টা হয়ে যায়। প্রাচীন অনুবর্তন হলো টাইপ 1, সক্রিয় অনুবর্তন হলো টাইপ 2। আর প্রাচীন অনুবর্তন তত্ত্ব হচ্ছে এস টাইপ আর সক্রিয় অনুবর্তন হচ্ছে আর টাইপ। কাঠামো। প্রাচীন অনুবর্তন তত্ত্বের কাঠামোটি হলো S1 R1 S2 R2। S1 থেকে R2, এই ছবিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রাচীন অনুবর্তন তত্ত্বের কাঠামো। আর সক্রিয় অনুবর্তন তত্ত্বের কাঠামোটি হচ্ছে S1 থেকে R1, R1 থেকে S2, S2 থেকে R2। আশা রাখছি বুঝতে অসুবিধা হচ্ছে না। এবার নেক্সট পার্থক্য হচ্ছে প্রতিক্রিয়ার ধরন। প্রাচীন অনুবর্তনে অনুবর্তিত উদ্দীপকের সঙ্গে জোর করে সংযুক্ত করা হয়। তার মানে প্রাচীন অনুবর্তন তত্ত্বে ঘণ্টার ধ্বনি এবং খাদ্য দেখে কুকুরের যে লালাক্ষরণ, এই দুটো সম্পর্কের মধ্যে কিন্তু আমরা জোর করে কি করেছিলাম, সংযোগ করেছিলাম বাইরের উদ্দীপককে নিয়ে। আর সক্রিয় অনুবর্তন প্রক্রিয়া সবসময় স্বতঃস্ফূর্ত হয়ে থাকে, নিজে নিজে হয়ে থাকে। প্রাচীন অনুবর্তন কিন্তু আমরা কিন্তু আমরা বলতে প্যাভলভ কিন্তু কি করেছিলেন, ঘণ্টাধ্বনি, তারপর খাবার, সেই খাবার দেখে লালাক্ষরণ, এইভাবে কিন্তু পরীক্ষাটি করেছিলেন। আর সক্রিয় অনুবর্তনে কি করেছিলেন স্কিনার? স্কিনার বক্সে ঢুকিয়ে দিয়েছিলেন ইঁদুরটিকে, ইঁদুর খাবারের প্রত্যাশায় সেই সুইচ বা লিভারটাতে চাপ দিচ্ছিলেন, প্লেটের মধ্যে খাবার দানা আসছিল, ও কিন্তু নিজে নিজেই ছোটাছুটি করে তার কিন্তু কার্যটা সিদ্ধি করছিল নিজে নিজেই। মূল কথা, প্রাচীন অনুবর্তনে একটি উদ্দীপকের বদলে আরেকটি উদ্দীপকের দ্বারা প্রতিক্রিয়া সম্পূর্ণ হয়। সক্রিয় অনুবর্তনে প্রতিক্রিয়ার পরিবর্তন স্বতঃস্ফূর্তভাবে সম্পূর্ণ হয়, যে বললাম একা একা করছিল নিজের ইচ্ছায়। আচরণ, প্রাচীন অনুবর্তনে প্রাণীর আচরণগুলি অভ্যন্তরীণ হয়ে থাকে, আর সক্রিয় অনুবর্তনে প্রাণীর আচরণগুলো পরিবেশ দ্বারা প্রকাশিত হয় বা প্রভাবিত হয়। প্রতিক্রিয়ার শক্তি, প্রারম্ভিক পর্যায়ে অনুবর্তিত প্রত্যেক ক্রিয়ার শক্তি শূন্য থাকে, আর একটি অপারেন্ট কোনো সময় শূন্য শক্তি সম্পন্ন হয় না। শিখন, শিশুর শিখনের ক্ষেত্রে অনেক বেশি ব্যবহার করা হয়ে থাকে এই পদ্ধতিটি, আর দৈনন্দিন জীবনে এই শিখন কৌশলটি বেশি ব্যবহৃত হয়ে থাকে। কিছু পাওয়ার প্রত্যাশায় আমরা যখন কোনো কিছু কাজ করি সেটাকে বলা হচ্ছে দৈনন্দিন জীবনে এই শিখন কৌশলটি বেশি ব্যবহার করা হয়ে থাকে। পরীক্ষা, প্যাভলভ ক্ষুধার্ত কুকুরের উপরে গবেষণাটি করেছিলেন, আর স্কিনার ক্ষুধার্ত ইঁদুরের উপরে গবেষণাটি করেছিলেন। নিয়ন্ত্রণ, প্রাচীন অনুবর্তনকে নিয়ন্ত্রণ করে সময়, প্রাচীন অনুবর্তনকে নিয়ন্ত্রণ করে সময়, আর সক্রিয় অনুবর্তনকে নিয়ন্ত্রণ করে প্রেষণা। মানে সময় প্রাচীন অনুবর্তনকে নিয়ন্ত্রণ করে, আর প্রেষণার দ্বারা সক্রিয় অনুবর্তন তত্ত্ব নিয়ন্ত্রিত হয়। কার্যকারিতা, শিশু ও ইতর প্রাণীদের ক্ষেত্রে এই ধরনের অনুবর্তন বেশি কার্যকরী, আর উন্নত বুদ্ধি ও মানুষের দৈনন্দিন জীবনে অপারেন্ট অনুবর্তন বেশি কার্যকরী। কিছু পাওয়ার প্রত্যাশায় বারংবার কাজ করা। গতি, প্রাচীন অনুবর্তনের গতি সামনের দিকে, অর্থাৎ আগে উদ্দীপক তারপর প্রতিক্রিয়া। সক্রিয় অনুবর্তনে গতি পশ্চাৎমুখী, অর্থাৎ আগে প্রতিক্রিয়া তারপর উদ্দীপক। কারণ আগে প্রতিক্রিয়া মানে ইঁদুরটি ছোটাছুটি করছিল, তারপর সুইচে বা লিভারের মধ্যে পা চাপ পড়েছে বা তার শরীরটি চাপ পড়েছে, তারপরেই তো প্লেটের মধ্যে খাওয়ার দানাটা এসেছে, তাই তো? সেজন্য বলা হচ্ছে আগে হলো প্রতিক্রিয়া করেছে, দৌড়াদৌড়ি করেছে, তারপর কিন্তু উদ্দীপক। আর প্রাচীন অনুবর্তনে কি হয়েছিল? কুকুরের সামনে কিন্তু খাবার ছিল না, কি ছিল? ঘণ্টার ধ্বনি হয়েছে, তারপর খাবার এসেছে।
তারপর তার লালাক্ষরণ হয়েছে। ঘণ্টাধ্বনি শোনার সঙ্গে সঙ্গে তার লালাক্ষরণ হয়েছে, এটা বুঝতে হবে। তাহলে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি পার্থক্যগুলো বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। নোট ডাউন করে নেবেন পার্থক্যগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আবার একান্ত অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।